গুড ইভিনিং সবাইকে। এখন বেজেছে কটা জানো? এখন বাজে 8টা বাজতে 10, আর আমি ঘরে ঢুকেছি তখন বাজে 7:30, না 7:35 এরকম হবে। এলাম, ফ্রেশ হলাম, তারপরে সন্ধে দিলাম। ওদিকে আকাশ প্রদীপ, আকাশে তো দিই না, পিলারের ওপরে এখন দিচ্ছি। প্রথম দিন নিচে দিয়েছিলাম, এখন পিলারের ওপরে দিচ্ছি। প্রদীপ দিলাম, এদিকে সব গুছালাম, গুছিয়ে নিয়ে তারপরে এলাম তোমাদের সাথে গুড ইভিনিং করতে। আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি, যেহেতু একটা ব্লগ অলরেডি মানে কিছু ক্লিপিংস গতকালেরগুলো সবই রয়ে গেছে, মাঝে একদিন ব্লগ দিইনি, তো তার সাথেই ভাবছি এইটাকে একটুখানি জুড়ে দেব। তো দেখা যাক, বা এটা আলাদাভাবেও দিতে পারি নেক্সট ডে ব্লগের সঙ্গে। এটা মানে কালকে হচ্ছে বুধবার, বুধবারের ব্লগের সঙ্গেও এটা অ্যাড করে দিতে পারি। সকাল থেকে ব্লগ করিনি, এখন করতে এলাম কেন, এইটা দেখো অফিস থেকে দিয়েছে। এই যে আমাদের এখানে অরুণ সুইটস আছে, অরুণ সুইটসের ইয়ে আমাদের দেখতে পাচ্ছ, অরুণ সুইটস থেকে তোমার দিওয়ালির আর কি মিষ্টি মুখ। তো খুলিনি, আমার কর্তামশাই আসুক তারপরে খুলবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি একটুখানি দুটো বিস্কিট খাবো আর একটু জল খাবো, কারণ দুপুরবেলা খাওয়ার পর থেকে আজকে আর কিছু খাওয়া হয়নি। দুটো বিস্কিট আর একটু জল খাবো, পল্লব আসলে তারপরে চা বানাবো। আর দুটো অপশান আছে, রাত্রিবেলা ভাবছি হয় ঘি আর বেগুন ভাজা দিয়ে খাবো, আদারওয়াইজ চিকেন দিয়ে খাবো। যদি চিকেন দিয়ে খাই তাহলে ঘি বেগুন ভাজা কালকে খাবো, আর যদি ঘি বেগুন ভাজা রাতে খাই তাহলে চিকেনটা কালকে খাবো। তেমন কিছু রান্নাবাড়ি নেই, ভাতটা করবো আর ওই বেগুনটা ভাজবো, এটাই কাজ আছে। এই দেখো, এই যে অরুণ সুইটসের প্যাকেট বলছিলাম, অরুণ সুইটসের প্যাকেট ওপেন করা হয়েছে, আমার কর্তামশাই ওপেন করেছে। 10 রকম মিষ্টি আছে, প্রত্যেকটা দুটো করে। এই মিষ্টিগুলো একটা বক্সে তুলে তারপরে রাখতে হবে।
আর এটা হচ্ছে, এইটা দেখানো মানে সমাজ আর সোশ্যাল মিডিয়া কিছু হায়নারা ঝাঁপিয়ে পড়বে, অনেক কিছু বলবে, এটাও জানি। তো যাই হোক, ওরা যেভাবে বেঁচে থাকুক এটাই চাই, সুস্থ থাকুক, বেঁচে থাকুক, নিজের মানসিক উন্নতি হোক।
বাদ দাও। হ্যাঁ, যে যেভাবে পারে।
চল।
গুড মর্নিং, চলে এসেছি কিচেনে। এখন সময় হয়েছে 6:40, 42 হয়েছে। স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, শুধু হয়নি হচ্ছে এই কাজগুলো যেগুলো এখন তুলতে হবে, এই কাজগুলো হয়নি। এটা যদিও লাগবে। আর পল্লব উঠেছে, উঠেও বিছানাতে শুয়ে আছে। বললো যে আমি 7টার সময় উঠবো। বললাম তাহলে আমি এক কাজ করি, আমি তাহলে আগে গিয়ে ভাতটা বসিয়ে দিই, ভাত আর ডালটা বসিয়ে দিই। ওভেনটা আবার ছোট ওভেনটা গন্ডগোল করছে জানো তো, ছোট ওভেনটা কি জানি কি হয়েছে, ছোট ওভেনটা আবার গন্ডগোল করছে। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। কেমন কাটছে তোমাদের?
কেমন কাটলো তোমাদের দিওয়ালি জানিও। আমাদের ভালোই কেটেছে। কালকে ভাইফোঁটা, মানে এই ব্লগটা তোমরা ভাইফোঁটার দিনেই পাবে। বাসন কোসনগুলো গুছিয়ে তুলে নি, খুব বেশি বাসন কোসন কিছু ছিল না। তারপরে আজকে একদম সাদামাটা রান্না করব। সাদামাটা রান্না বলতে মুসুর ডাল, আলু চোখা আমার জন্য, পল্লবকে দেবো না, আর একটু বেগুন ভাজা। এই হচ্ছে আমাদের সাদামাটা রান্না। চাটা যখন একটু পরে করবো তাহলে ভাতটা আগে বসিয়ে দিই, ওটা বেটার হবে। এই দুটো আর সরাবো না, এই দুটো এখনই লাগবে কাজে, তো ওই জন্য এখানে রাখলাম। চালটা নিয়ে আসি। দিদি কিছু বলছো? দিদি কিছু বলছো? আচ্ছা আচ্ছা।
অফিস থেকে ফিরে এসেছি 8টার সময়। আসার পথে নিয়ে এসেছি ডিম, টমেটো আর রসুন। ডিমের কষা খাবেন তিনি বলেছেন, তার আবদার হয়েছে ডবল ডিম কষা খাবে। চলো ঠিক আছে, ডিমটা ঘরে ছিল না, টমেটোটাও ছিল না, তো আনতে যখন গেলাম সাথে একটু রসুনও নিয়ে এলাম। এই যে এর মধ্যে আছে ডিম, আর এই হচ্ছে রসুন আর টমেটো, আর তার সাথে এখানে একটা জিনিস এনেছি, সেটা কর্তামশাই ফিরলে চায়ের সাথে খাওয়া হবে। চলো এখন আগে ডিমটা বসিয়ে দিই, কেমন? 9টা প্রায় বাজতে যায়।
ডিমটা আমরা দুজনে বড্ড ভালোবাসি, আর পল্লব তো বিশেষ করে এই ডিম কষাটা এত ভালোবাসে। দেখো কি করেছি, ডিমটাকে আগে না সেদ্ধ করে নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভেজে রেখে দিয়েছি। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি জিরে ফোড়ন আর একটুখানি গোটা গরম মশলা। তারপরে পেঁয়াজগুলো ভেজে থেতো করা আদা রসুন দিয়েছি, ভালো করে ভেজে দিয়ে দিলাম টমেটো আর মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে অল্প একটু জল দিয়ে, জলটা কেন দিচ্ছি বলো তো, যাতে টমেটোটা আর কি ঠিকঠাকভাবে নরম হয়ে যায়। একটু জল দিয়ে এটাকে ভালো করে নরম করে নেব। তারপরে ওদিকে ডিম তো ভাজাই আছে। এই দেখো মশলা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে গ্রেভির জন্য আর একটুখানি জল অ্যাড করব। আর জলটা অ্যাড করে ফুটে উঠলে ভাজা ডিমগুলো, 4টে ডিম, ডবল ডিমের কষা খাবে বলেছে, তাই 4টে ডিম, ওই ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে গরম মশলা দিয়ে দেবো। তারপরে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। মশলাটা যত বেশি কষাবে তত কিন্তু তোমার রান্নাটার টেস্ট হবে। আমার মা বলতেন রান্না হচ্ছে ধৈর্যের ব্যাপার, ধৈর্য না থাকলে রান্না হয় না। কিন্তু মাদের তো অনেক সময় ছিল হাতে, আমাদের হাতে অত সময় কোথায় বলো। তো যাই হোক, মোটামুটি গ্রেভি রেডি। এবার 4টে ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আমার হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। বেশ সুন্দর একটা কালার আসবে। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম, চিনি দিয়েছিলাম একটুখানি। তেলটা যে দিয়েছিলাম না পেঁয়াজ দেওয়ার আগে হালকা একটু চিনি দিয়েছিলাম, যাতে মিষ্টি হবে না কিন্তু কালার হবে। হয়ে গেল আমার ডিম কষা রেডি। এবার নামানোর পরে ফাইনাল লুকটা তোমাদের দেখাই, দেখো কি দারুণ হয়েছে।
এই দেখো আবদার করে খেতে চেয়েছিল ডিমের কারি, এই যে 4টে ডিমের কারি বানিয়েছি। যেমন কালার এসছে তেমন টেস্ট হয়েছে। ভাতের মধ্যে অলরেডি গর্ত করে ফেলেছে ডিম দেওয়ার জন্য। আর এই যে আমার ভাত। চলো তাহলে খাওয়াটা কমপ্লিট করি।
আজকে যে ব্লগটা তোমরা পেয়েছো, ওই ব্লগে আমি একটা গল্পের একটু অংশ বলেছিলাম। ধরে নাও গল্পটার 4 ভাগের 1 ভাগও বলা হয়নি, এখনো আরও 3 ভাগ বাকি আছে। এবার জানি না কি হয় বলো তো, যখন কাজ করতে করতে ভয়েস দিই সেই সময় তো আর গল্পটা বলতে পারি না, যখন কাজ করতে করতে ভয়েস না দিয়ে কাজ করি সেই সময়টাতে গল্পটা বলতে পারি, মানে কথা না বলে যখন কাজ করি, যখন ব্যাকগ্রাউন্ড থেকে ভয়েসটা দেওয়া হয়। তো আজকে ওইটুকু অংশই ছিল, তাই ওখানে গল্পটা শেষ করে দিতে হয়েছে, মানে যেই ভ্লগটা তোমরা আজকে দেখেছো। এবার এই ভ্লগটা যেটা এখন আমি করছি, এই ভ্লগটায় দেখি আবার কতটুকু শেয়ার করতে পারি, তারপরে আবার পরের দিন, অন্তত 3টে দিন তো লাগবেই গল্পটা শেয়ার করতে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, আমাদের যারা ভিউয়ার্স আছো তার মধ্যে অনেকেই হোয়াটসঅ্যাপে আছো, যে আমার যে ফোনটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছিলো ওই ফোনটা তো সারিয়ে আনার পরে পল্লবকে দিয়ে দিয়েছি, মানে পল্লবকে দিয়ে দিইনি, পল্লব নিয়ে নিয়েছে আমার থেকে, কারণ ওই ফোনটা ভালো কাজ করছিল না। আর যেটাতে আমি এখন ভিডিও করছি এই ফোনটাই অ্যাকচুয়ালি আমার ফোন, এটা পল্লব ইউজ করছিল। যেহেতু এখন কম্পারেটিভলি ওই ফোনটার থেকে এই ফোনটা ভালো, তাই এটা আমাকে দিয়ে দিয়েছিল। সবসময় ও ভালো জিনিসটাই আমাকে দেয়। তো যাই হোক, তো সেই ফোনটা দিব্যি চলছিল। আজকে অফিস থেকে এলো, মানে এসে যেই না রাত্রিবেলা ফোনটা চার্জে দিল, ফোনটা যেই চার্জে দিল, চার্জ থেকে নামিয়ে দেখছে ডিসপ্লেটা আর কাজ করছে না। এইবার জানি না, ওরকমই চার্জে দিয়ে রেখে দিতে বললাম, চার্জ ফুল হয়ে গেলে খুলে রাখতে বললাম। এবার জানি না, সবই বাবার ইচ্ছে, বাবা কি করবে জানি না, কারণ ওরা দিয়েই ছিল ডিসপ্লেটা বাজে। প্রথমেই তোমাদের বলেছি যে ওরা বাজে ডিসপ্লে দিয়েছিল, ঠিকঠাক ইয়ে করছিল না। এবার না হলে ওটাকে চেঞ্জ করতে হবে, আবার ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। নতুন ফোন এখন কিনবো না, নতুন ফোন কিনলে 2026-এ, এখন কিনবো না। তো ওই ডিসপ্লেটা আবার চেঞ্জ করতে দোকানে দিতে হবে। এবার ফোন ছাড়া তো আর মানুষ থাকতে পারে না, অন্তত কল করার জন্য একটা ফোন দোকান থেকে আনতে হবে। মানে একটু ঘেটে গেছি আর কি। আর যেটা এই কথাগুলো বলার কারণ একটাই, যে হোয়াটসঅ্যাপে যাদেরকে সকালবেলা গুড মর্নিং উইশ করা হয় তারা কিছু মনে করো না, ভেবো না যে দাদা রেগে গেছে, দিদি রেগে গেছে, না না তা নয়। এইরকম ফোনটার অবস্থা বলে কালকে যদি সকালবেলা উঠে দেখা যায় ফোন ঠিক আছে, তাহলে হোয়াটসঅ্যাপ যাবে গুড মর্নিং, আর যদি না হয় তাহলে যাবে না আর কি গুড মর্নিং। কিছু মনে করো না কিন্তু কেউ, হ্যাঁ। আবার ফোন যখন আমাদের সুস্থ হয়ে যাবে, আইসিইউ থেকে বেরিয়ে আসবে, তখন আবার সেই ফোন দিয়ে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নিশ্চয় করা হবে। তবে দেখি প্রে করি ঈশ্বরের কাছে, যদি সকালে উঠে দেখি ফোনটা ঠিক হয়ে গেছে। মানে ডিসপ্লেটা এর আগেও আর একদিন এরকম হয়েছিল, কিছুতেই ডিসপ্লেটা কোনো কাজ করছিল না, কিন্তু সেদিনকে রিস্টার্ট বা পাওয়ার অফটা কাজ করছিল, মানে ডিসপ্লেতে ওটা টাচ করলে কাজ হচ্ছিল। আজকে সেটাও হচ্ছে না, জানি না কি হবে, হলে খুব ভালো কথা হয়ে গেলে। আর না হলে আমি ওকে বললাম যে তুমি দোকানে যখন দেবে, দোকানে বলেই দেবে যে যেটা দামি ডিসপ্লে সেটাই লাগাও, ওই 2000 2500-এর ডিসপ্লে লাগিয়ে আর এক মাস পরেই এরম হওয়ার দরকার নেই, 5000 টাকা লাগুক, 5000 টাকার ডিসপ্লেই লাগাও, কিন্তু সে কদিনের জন্য একটা ফোন দাও আমাকে। কারণ হয়ে গেছে আজকে 22 তারিখ, মাস পড়লে একেবারে টাকা দিয়ে যাতে ফোনটা নিয়ে আসতে পারে।
এই দেখো না, মানুষের না চলতেই থাকে, স্মুথলি লাইফ চলে না, যে খুব স্মুথ চলবে লাইফটা সেটা হয় না সবসময়। তো যাই হোক, সব কিছুর সাথেই লড়তে হবে, লড়ে টিকে থাকতে হবে। যোগ্যতমের উদ্বর্তন তবেই না হবে, তাই না বলো? নাহলে তো লাইফ সায়েন্সটাই মিথ্যে হয়ে যাবে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. আবার আসবো কালকে নতুন ব্লগের সঙ্গে। কাল ভাইফোঁটা, যেহেতু ব্লগটা তোমরা ভাইফোঁটার দিন পাবে, ভাইফোঁটা কাল মানে আজকেই শুরু হয়ে গেছে ভাইফোঁটাটা, তো মানে ভাতৃ দ্বিতীয়া আজকে স্টার্ট হয়ে গেছে, যেহেতু কালকে তোমরা পাবে সেই জন্য তোমাদের সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রাখলাম। মানে আমার যারা ভাই আছো তাদেরকেও অনেক শুভেচ্ছা, আমার যারা বোন আছো তাদেরকেও ভাইফোঁটার জন্য শুভেচ্ছা, কারণ তারাই তো ভাইদের সুস্থতা কামনা করবে, ভাইদের মঙ্গল কামনা করবে, তাই না? চলো tata, bye bye, good night.